ভয়াবহ শীতকালীন ঝড়ের কবলে যুক্তরাষ্ট্রের লাখো মানুষ। এতে কেন্টাকি, ভার্জিনিয়া, আরকানসাস সহ কয়েক রাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এবারে তুষারপাতে 2011 সালের পর সবচেয়ে বেশি শীতল জানুয়ারি দেখতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের কিছু এলাকার মানুষ। এরই মধ্যে মধ্যাঞ্চলে শুরু হয়েছে ঝড়, যার প্রভাব পড়েছে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়।
একের পর এক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি যুক্তরাষ্ট্র। গেল বছর বেশ কয়েকটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হয় New York, California, Michigan, Florida, Buffalo সহ বিভিন্ন অঙ্গরাজ্য। এবার নতুন বছরের শুরুতেই শীতকালীন ঝড়ের মুখে পড়তে যাচ্ছে দেশটি। এতে ৩০ অঙ্গরাজ্যের অন্তত ৭ কোটি মানুষ রয়েছে আবহাওয়া সতর্কতার মধ্যে। ঝড়ের প্রভাবে আগামী কয়েকদিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ভারী তুষারপাত ও তীব্র শীতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কিছু জায়গায় হতে পারে এক দশকের মধ্যে সর্বোচ্চ তুষারপাত। এই তুষারপাতে ২০১১ সালের পর সবচেয়ে বেশি শীতল জানুয়ারি দেখতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের কিছু এলাকার মানুষ। জাতীয় আবহাওয়া পরিষেবার তথ্য মতে, তুষার ঝড়ে কানসাস ও ইন্ডিয়ানায় প্রায় ১৫ ইঞ্চি পুরু তুষারপাত জমতে পারে। তাপমাত্রার পারদ এতটাই নিচে নামতে পারে যা সহ্য করা কঠিন হবে মার্কিন নাগরিকদের। এরই মধ্যে মধ্যাঞ্চলে শুরু হয়েছে ঝড়, যার প্রভাব পড়েছে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়। বাতিল হতে শুরু করেছে কিছু ফ্লাইট। কিছু রাস্তায় তুষার জমে থাকায় চলাচল করতে পারছে না যানবাহন। ঝড়ে কেন্টাকি, ভার্জিনিয়া, কানসাস, আরকানসাস ও মিজৌরি সহ বেশ কিছু অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। মিসিসিপি ও ফ্লোরিডার মতো কম শীত দেখা এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। এদিকে যুক্তরাজ্যেও ভারী তুষার ঝড়ে নেমেছে বিপর্যয়। স্কটল্যান্ডের বিস্তৃত এলাকা, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস ও ইংল্যান্ডের পূর্বাঞ্চলে জারি হয়েছে হলুদ সতর্কতা। বৈরী আবহাওয়ায় লিভারপুলের জন লেনন, ম্যানচেস্টার, বার্মিংহাম ও লিডস ব্র্যাডফোর্ড সহ বেশ কয়েকটি বিমানবন্দরে সাময়িক বন্ধ রাখা হয় বিমানের ওঠানামা। Rakhi Jesmin, Channel 24।